মারো দেখি আস্তে আস্তে, মোট তিনটি সুযোগ আপনার আসবে। ও প্রথমটাই মিস, আর দুটি সুযোগ আপনার হাতে আসবে। সুন্দর, সবাই হাতালি। আস্তে আস্তে চেষ্টা করো, আসবে আসবে। সুন্দর, মারেন দেখি আস্তে আস্তে। ও প্রথমটাই মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস, সর্বশেষ সুযোগ আসবে। ও আস্তে আস্তে চেষ্টা করবেন, মোট তিনটি সুযোগ আপনার হাতে। আর ও মিস, আর দুটি সুযোগ আপনার হাতে আসবে। ও দ্বিতীয়টি মিস, সর্বশেষ সুযোগ আর ও মিস। তুমি তুমি এই পাশ থেকে শুরু করবা। হ্যাঁ রেডি? মারো দেখি আস্তে আস্তে, মোট তিনটি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে চেষ্টা করবে, আসবে। শুন, ও মিস, আর দুটি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে চেষ্টা করবেন। ও মিস, সর্বশেষ সুযোগ মিস। রেডি? তুমি মারো দেখি আস্তে আস্তে, মোট তিনটি সুযোগ আপনার হাতে আসবে। ও প্রথমটাই মিস, আর দুটি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে চেষ্টা করেন, দুটি আসবে। ও মিস, সর্বশেষ সুযোগ, আস্তে আস্তে ফালানোর জন্য চেষ্টা। ও মিস, মারেন দেখি আস্তে আস্তে, মোট তিনটি সুযোগ আপনার হাতে আসবে। ও প্রথমটাই মিস, আর দুটি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন। ও দ্বিতীয়টি মিস, সর্বশেষ সুযোগ, আস্তে আস্তে চেষ্টা করবেন। মারেন দেখি আস্তে আস্তে, মোট তিনটি সুযোগ আপনার হাতে। ও প্রথমটাই মিস, আর দুটি সুযোগ আপনার হাতে আসবে। ও মিস, সর্বশেষ সুযোগ মিস। রেডি? আস্তে আস্তে চেষ্টা করবা, মোট তিনটি সুযোগ তোমার হাতে। ও প্রথমটাই মিস, আর দুটি সুযোগ আপনার হাতে আসবে। ও মিস, সর্বশেষ সুযোগ।
ও মিস। এই কথা হচ্ছে কাকা, আসো দেখি। মোট তিনটি সুযোগ তোমার হাতে। ও প্রথমটাই মিস, আর ও দ্বিতীয়টি মিস, সর্বশেষ সুযোগ। ও মিস। এই সামনে দেন না, এনে ক্যামেরা আসবে না। রেডি? মারেন দেখি আস্তে আস্তে। মোট তিনটি সুযোগ আপনার হাতে আসবে। সুন্দর। আর দুটি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে চেষ্টা ও মিস। সর্বশেষ সুযোগ। ও মিস।
বাইরে করা হবে না।
রেডি? মারেন দেখি। মোট তিনটি সুযোগ আপনার হাতে। ও প্রথমটাই মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। আস্তে আস্তে টায়ারের ভিতরে ফেলার চেষ্টা করবেন। আসবে। সুন্দর। আর একটি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে টায়ারের ভিতর আসবে। ও মিস। রেডি? মারেন দেখি আস্তে আস্তে। মোট তিনটি সুযোগ আপনার হাতে। আসবে। ও প্রথমটাই মিস, আর দুটি সুযোগ আপনার হাতে, মারার চেষ্টা করেন।
যে লাইনের বল ওই লাইনে দিতে হবে।
মারেন দেখি আস্তে আস্তে। ও দ্বিতীয়টি মিস। সর্বশেষ সুযোগ, আস্তে আস্তে টায়ারের ভিতরে ফেলার চেষ্টা করবেন। ও মিস।